হ্যালো গাইস, তো সবাইকে সবার ফার্স্টে জানাই শুভ গণেশ চতুর্থী। আর বল্টু বানির আবদারে আমিও নিয়ে চলে এসেছি। দেখো এই যে ছোট্ট গনসু, আমার গনসু আমার কোলে বসে আছে। তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আমি গেছিলাম ওই অ্যাকচুয়ালি যেগুলো কি বলে ওইগুলো
মোদক, শোপিস।
প্লাস্টার প্যারিস, ওই টাইপের শোপিস, ওইটা আনতে গেছিলাম। তো ওইটা আনতে গিয়ে দেখি এইটা বেশি পছন্দ হয়েছে, তো এইটা নিয়ে নিয়েছি। এটা পাকড়ি আছে, কত সুন্দর সাজানো, দেখতে ভাল লাগছে না? তোমরা কমেন্টস করে জানিও কেমন হয়েছে। তো এটা সম্পূর্ণ বল্টু খুব বায়না করছিল সকাল থেকে, মা আমার গনসু ভাইকে এনে দাও, এনে দাও, এনে দাও। তো আমি এনে দিয়েছি। আর এটা নিয়েছে তোমার ছশো টাকা। তো এবার গনসু ভাইকে আনা হয়েছে, তো সেবার ব্যবস্থা করতে হবে। তো বল্টুর বাবা আবার খুশি হয়ে কত কিছু মিষ্টান্ন আয়োজন করেছে, সেটা গনসু ভাইকে আবার সেবা দিয়েছে বল্টু বানি দুজনে। তো কি কি আনা হয়েছে সেগুলো দেখাও বল্টু।
হুম,
আর বল্টু, গনসু ভাইয়ের প্রিয় খাবার কি?
প্রথমে আছে মোদক,
এই দেখো মোদক এনেছে। আমি সব গনসু ভাইয়ের মুখে ধরে ধরে সব এই করে দিয়েছি, এখন ওটা দেওয়া যাবে না। তো আর কি আছে দেখাও। এটা আছে মোদক।
আরো আছে,
আর এবার স্পেশাল ইয়া বড় বড় লাড্ডু,
এই তো
এই দেখে নাও, এইগুলো হচ্ছে লাড্ডু গনসুর জন্য। গনসুর মুখে ধরেছিলাম সবকিছু, এখন বল্টু বানিয়ে আমাদের খাওয়ার পালা। আর আছে দেখে নাও, এখানে আছে তিন রকম সন্দেশ, আমি কিভাবে দেখাবো। এখানে আছে কালাকাদ, কালাকাদ আছে, আর এটা কি বলে গোলটা,
এটা এটা আর এটা
ক্ষীরকদম।
ক্ষীর কদম।
ক্ষীর কদম আছে, সন্দেশ পিস। তো এগুলোও সব গনসুর জন্য সব সেবা দেওয়া হয়ে গেছে, গনসু ভাই সেবা করেছে। তারপরে এবার আমরা সেবা করব। তো আমরা ছোট করে ছোট করে বল্টু বানি সেবা দিয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।